ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? লিও। ফিলিস্তিনিদের মাতৃভূমিতে কখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে। পশ্চিম তিমুরের বর্তমান মর্যাদা কি? ইন্দোনেশিয়ার একটি অঙ্গরাজ্য। কফি আনান আফ্রিকা মহাদেশ থেকে নিয়োগকৃত জাতিসংঘের কততম মহাসচিব? দ্বিতীয়। টিআই এর সদর দপ্তর কোথায়? বার্লিন। বিশ্ববিখ্যাত ক্রিকেটার স্যার ডোনাল্ড ব্র্যাডম্যান কত তারিখে মারা যান? পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার এক। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোজিত করে? লোহিত সাগর ও ভূমধ্যসাগর। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? পাঁচ জুন। লেবানন কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে? ফ্রান্স। গ্রিনিচ মান সময়ের সঙ্গে বাংলাদেশের সময়ের পার্থক্য কত ঘন্টা? ছয় ঘন্টা। ভারতের কোন রাজ্যের রাজধানী ইম্ফল? মণিপুর। সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যসমূহের সময়সীমা নির্ধারণ করা হয়েছে কোন সাল পর্যন্ত? দুই হাজার পনেরো সাল। যুক্তরাষ্ট্রের কোন স্টেটে নির্বাচন নির্বাচক মণ্ডলীর ভোটের সংখ্যা বেশি? ক্যালিফোর্নিয়ার। অভিন্ন ইউরোপে অভিন্ন ইউরোপ গঠনের ম্যাস্ট্রিচট চুক্তি অনুমোদনের অন্য কোন দেশ দুবার গণভোটের আয়োজন করেছিল? ডেনমার্ক। যুক্তরাষ্ট্র ইউনিয়নে কোন স্টেট সর্বশেষে যোগ দেয়? হাওয়াই। জাপান ও রাশিয়ার মধ্যকার বিরোধপূর্ণ দ্বীপটির নাম কি? কুরিল দ্বীপপুঞ্জ। যুক্তরাষ্ট্রের কোন স্টেটটি ফ্রান্সের কাছ থেকে ক্রয় করা হয়েছিল? লুইসিয়ানা। উরুগুয়ে রাউন্ডের সংলাপ কত বছর ধরে চলছিল? আট বছর। বিশ্বব্যাংকের সফট লোন উইন্ডো হল আইডিএ। আইএফ এর নির্বাহী প্রধান হল ইউকিও আমানো। অ্যাডাল্ট সেল ক্লোন করে যে ভেড়ার জন্ম হয়েছে তার নাম দেওয়া হয়েছে ডলি। জোট নিরপেক্ষ দেশ সমূহের মধ্যে প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? বেলগ্রেড। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর।
কে লৌহ মানবী বলিয়া পরিচিত? Margaret Thatcher. Abu Ghraib বলিতে কি বোঝায়? একটি জেলখানা। ডিসআর্মিং ইরাক গ্রন্থটির রচয়িতা কে? Hans Blix. এ উপমহাদেশ থেকে এ যাবৎ কতজন নোবেল পুরস্কার পেয়েছেন? সাতজন। দেশ ও রাজধানীর একই নাম তাইওয়ান। বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়া। কার্টাগেনা প্রোটোকল হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে শক্তি প্রয়োগ নিষিদ্ধকারী প্যারিসে প্যাক্ট স্বাক্ষরিত হয় উনিশশো আঠাশ সালের সাতাশ আগস্ট। যুদ্ধ ও সশস্ত্র সংঘর্ষ সংক্রান্ত আইন প্রণয়ন বিষয়ে উনিশশো উনপঞ্চাশ সালের জেনেভা কনভেনশন অভিহিত চারটি রেড ক্রস কনভেনশন নামে। স্থায়ী সালিসি আদালত কোথায় অবস্থিত? হেগে। মানবাধিকার বাস্তবায়নের লক্ষ্যে কখন আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়? উনিশশো আটচল্লিশ সনে। ইসিএ এর সদর দপ্তর কোথায়? আদ্দিস আবাবা। ভেটন শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো পঁচানব্বই সনে। কোন চুক্তির মাধ্যমে ইইসি প্রতিষ্ঠা লাভ করে? রোম চুক্তি। ম্যাস্ট্রিক্ট চুক্তি। মিগা কখন গঠিত হয়? উনিশশো অষ্টাশি সালে। বিখ্যাত ল্যান্ডমার্ক টাওয়ার অবস্থিত টোকিওতে। হ্যারি পটার কি সাম্প্রতিককালের সর্বাধিক বিক্রিত একটি শিশুতোষ বই। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? মেসোপটেমিয়ায়। নিকারাগুয়ার কন্ট্রা বিদ্রোহীরা কোন দেশের সমর্থনপুষ্ট ছিল? যুক্তরাষ্ট্র। ইসরায়েল প্যালেস্টাইন রোডম্যাপ কর্মসূচির উদ্দেশ্য কী? সহিংসতা বন্ধ করে দুই হাজার পাঁচ সালের মধ্যে স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। নিম্নের কোন দেশটি জি এইট ভুক্ত দেশ নয়? দি নেদারল্যান্ডস। প্রথম ক্লোন শিশু ইভ এর জন্ম তারিখ ডিসেম্বর ছাব্বিশ দুই হাজার দুই। A Long Walk to Freedom বইটির লেখক কে? Nelson Mandela.
লাইন অফ কন্ট্রোল বলতে কোন দুটি দেশের সীমান্তবর্তী রেখাকে চিহ্নিত করে? ভারত ও পাকিস্তান। ডাব্লিউটিওর সদর দপ্তর কোন শহরে? জেনেভা। এনরন কি? পৃথিবীর অন্যতম বৃহত্তম দেউলিয়া ঘোষিত জ্বালানি কোম্পানি। লন্ডন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায়? লন্ডন। অপেকভুক্ত ও আরব মুসলিম দেশ কোনটি? ইরান। ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? ভারত। জাতিসংঘ সনদ স্বাক্ষর সম্মেলনে উপস্থিত না থেকেও কোন রাষ্ট্র প্রতিষ্ঠা লাভ প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে পরিগণিত হয়? পোল্যান্ড। কত সালে আফগানিস্তান থেকে সোভিয়েত সৈন্য প্রত্যাহার করা হয়? উনিশশো উননব্বই সালে। নাগর্নো কারাবাখ কোন দুটি দেশের করিডোর? আজারবাইজান, আর্মেনিয়া। ইন্দোনেশিয়ার পর্যটন কেন্দ্র বালি দ্বীপে কোন তারিখে শক্তিশালী বোমা হামলায় ব্যাপক প্রাণহানি সহ একটি নাইট ক্লাব ধ্বংস হয়ে গেছে? বারো অক্টোবর দুই হাজার দুই। সুইজারল্যান্ড আনুষ্ঠানিকভাবে কখন জাতিসংঘের সদস্য হয়? দশ সেপ্টেম্বর দুই হাজার দুই। নিম্নের কোন দেশটি জি এইটভুক্ত দেশ নয়? ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? লিও। ফিলিস্তিনিদের মাতৃভূমিতে কখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে। পশ্চিম তিমুরের বর্তমান মর্যাদা কি? ইন্দোনেশিয়ার একটি অঙ্গরাজ্য। কফি আনান আফ্রিকা মহাদেশ থেকে নিয়োগকৃত জাতিসংঘের কততম মহাসচিব? দ্বিতীয়। টিআই এর সদর দপ্তর কোথায়? বার্লিন। বিশ্ববিখ্যাত ক্রিকেটার স্যার ডোনাল্ড ব্র্যাডম্যান কত তারিখে মারা যান? পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার এক। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোজিত করে? লোহিত সাগর ও ভূমধ্যসাগর। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? পাঁচ জুন। লেবানন কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে? ফ্রান্স। গ্রিনিচ মান সময়ের সঙ্গে বাংলাদেশের সময়ের পার্থক্য কত ঘন্টা? ছয় ঘন্টা। ভারতের কোন রাজ্যের রাজধানী ইম্ফল? মণিপুর।